ঘুম না আসলে একটি আমল আপনি করবেন মুহূর্তের মধ্যেই ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ বর্তমান সময়ে ঘুম না আসা সবচাইতে কঠিন একটা মুসিবত হয়ে দাঁড়িয়েছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে আজকে অধিকাংশ মানুষ কে ছোট কে বড় কে নারী কে পুরুষ সমস্ত মানুষের একই সমস্যা হয়ে দাঁড়িয়েছে ঘুম যথা টাইমে না আসা আর এই না আসার কারণে অনেক মানুষ অনেক মেডিসিন খেয়ে খেয়ে জীবন সব সবকিছু নষ্ট করে ফেলেছে কারণ ঘুমের ওষুধের মধ্যে এমন কিছু ক্ষতিকারক উপাদান থাকে যেগুলো মানুষের জীবনকে মানুষের বিভিন্ন অঙ্গ একেবারে তিলে তিলে শেষ করে দিচ্ছে আজকে আপনি এইগুলো করবেন না আপনি আল্লাহ রাসুলের দেখানো পদ্ধতি অনুযায়ী আপনি ঘুমাবেন ইনশাল্লাহ আশা করা যায় এই দোয়াটা যদি পাঠ করতে পারেন আল্লাহ রাসুল নিজে শিখিয়েছেন এই দোয়াটা জায়দ ইমনে সাবেদকে আপনি এই দোয়াটা পাঠ করবেন পাঠ করে আপনি ঘুমানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনি ঘুমিয়ে যাবেন আপনি এই যে ঘুম না আসা এটা কিন্তু আপনার নিজের দোষে হয়েছে আপনি নিজের দোষে এই সর্বনাশটা আপনি করে নিয়েছেন আপনি যথা টাইমে ঘুমান নাই এবং আপনার কিছু বদ অভ্যাস যে অভ্যাসগুলোকে আপনাকে আজকে দীর্ঘ রাত পর্যন্ত জাগিয়ে রাখতেছে বিশেষজ্ঞরা কয়েকটা কারণ উল্লেখ করেছেন প্রথম নম্বর যে কারণটা আর সেটা হলো দিনের বেলায় অতিরিক্ত ঘুমানো ফজরের সময় তো অনেক মানুষ ওঠেই না দশটা পর্যন্ত ঘুমায় ঘুমানো পরে অনেক মানুষ আবার জহর পরে ঘুমায় আসর পর মাগরীব পর পর্যন্ত ঘুমায় এরকম অতিরিক্ত ঘুম যখন দিনের বেলায় পারবে সে তখন তো ঘুমের চাহিদা দিনেই শেষ হয়ে যাবে রাত্রিবেলা কি ঘুম আসবে অজস্ব বিজ্ঞানরা বলছেন রাত্রিবেলায় যদি সে ঘুমাতে না পারে তাহলে তার স্মৃতিশক্তি মৃধা শক্তি আস্তে আস্তে এতটাই লোপ পাইতে থাকে যে কিছুক্ষণ কিছুদিন পরে সে পাগলের মতো হয়ে যাবে আজকে অধিকাংশ মানুষ যথা টাইমে ঘুম না আসার কারণে পাগল হয়ে গেছে অধিকাংশ মানুষ প্রিয় ভাইরা আমার এজন্য দিনে বেলা অতিরিক্ত ঘুমাবেন না ফজর পর তো ঘুমাবেন না জহর পরে খাওয়া দাওয়ার পরে নামাজ পরে খাওয়া দাওয়ার পরে আপনি একটু কাইলুলা করবেন এটা শুনুন এটা করবেন আসর পর ঘুমাবেন না মাগদ্বীপ পর ঘুমাবেন না আপনি এশারা নামাজ পড়ে এশারা নামাজের আগেই খাওয়ার চেষ্টা করবেন এশার নামাজ পরে দেরি করবেন না আপনার প্রয়োজনীয় কাজ না সেরে দ্রুত আপনি ঘুমানোর জন্য চেষ্টা করবেন তাহলে একটা বদ্যাস আপনি বাদ দিলেন যে আপনি দিনে বেলা অতিরিক্ত ঘুমাবেন না দুই নম্বর বদ্যাস আর সেটা হলো কি আপনি ঘুমের আগে চা এবং কফি এটা পান করবেন না আপনার জানেন যে চায়ের মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের ব্রেন কে মানুষের সতেজ রেখে দেয় এটা সহজে নিস্তেজ হতে দেয় না এটা ঘুমাতে দেয় না সতেজ রেখে দেয় দীর্ঘক্ষণ পর্যন্ত এজন্য ঘুমানোর আগে বিশেষ করে ঈশান আমাদের পরে চা কফি খাবেন না কারণ অল্প সময়ের মধ্যে না দীর্ঘক্ষণ আপনাকে জাগিয়ে রাখবেন যাই দিবনে সাহবিত রাজি আল্লাহ আনহু আল্লাহ রাসুল সাল কাছে আসলেন মুসলমান ভাই আমার যাই দিবনে সাহাবেত রাজি আল্লাহ আনহু আল্লাহ রাসুল কে ডাক দিয়া বলেন কিছুদিন হয়ে যাচ্ছে আমার ঘুম ঠিক মতো আসে না আমি এশার নামাজের পরে ঘুমাতে যাই কিন্তু আমার ঘুম হয় না হুজুর আমাকে একটি আমল বলে দেন আমাকে একটি দোয়া বলে দেন যেই দোয়াটা আমি যথা টাইমে পাঠ করলে যথা টাইমে আমার ঘুমটা আসবে আল্লাহ রাসুল বলেন ঠিক আছে তুমি আসো আমি আল্লাহ রাসুল তোমাকে দোয়া শিখাই দেয় তুমিও আমার সাথে দোয়াটা পাঠ করো আল্লাহ রাসুল বলতে লাগলেন আল্লাহ্মা ঘর রতীন নুজুম আল্লাহুম্মা ঘর নুজুম আমি আয়াত আমি আপনাদেরকে বলতেছি আপনারা লিখে নিয়ে যাবেন আল্লাহম্মা ঘরতীন নুজুম ওয়াহাদা তিল রয়ুন আল্লাহম্মা ঘর নুজুম ওয়াহাদা তিল রয়ুন ইয়া হাইয়ু ইয়া কায়ুম সিনাতু ওয়ালা নাউম আবার ইয়া হাইয়ু ইয়া এরপরে আপনি পাঠ করবেন আহদিল লাইলি ও আনিম আইনি এই দোয়াটা পাঠ করে যখন আপনি ঘুমাতে যাবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন যে মুহূর্তের মধ্যেই আপনাকে প্রশান্তির ঘুম চোখে এনে দিয়েছে জুরকন সুবহানাল্লাহ প্রশান্তির ঘুম আপনাকে এনে দিয়েছে এই দোয়াটা পাঠ করবেন এরপর ঘুমের যে দোয়াটা বিসমিল্লাহ আল্লাহুম্মা বিসমিকা এই দুটা পাঠ করবেন এবং শোয়ার আগে আপনি আয়তন করছি পাঠ করবেন এবং মনে মনে দরু শরীর